তোমরা তিনটা কাজ করবে। এই কাজটা আমরা করতে পারি না, মানে আমি কিন্তু বলার জন্য বলছি না, সত্যি সত্যি কাজটা করবে সন্ধ্যাবেলা গিয়ে। নাম্বার 1, তুমি কি হতে চাও, তুমি সত্যিই কি হতে চাও সেটা একটা কাগজে লিখে ফেলো। যদি তোমার একাধিক অপশন থাকে, একাধিক অপশনই কাগজে লিখে ফেলো, কোনো অসুবিধা নাই। নাম্বার 2, তুমি ওই জায়গায় কিভাবে পৌঁছতে চাও, তুমি কিভাবে পৌঁছবে সেটাও লিখে ফেলো। যদি তোমার অপশন থাকে একাধিক, প্রত্যেকটা অপশন নিচে লিখতে থাকবে যে আমি এই কাজটা এইভাবে এভাবে করতে চাই, আমি আজকে থেকে এই এই কাজগুলো শুরু করব, এই এই কাজগুলি শুরু করলে আমার কাজটা হয়ে যাবে। সেটা হতে পারে বিজনেস, সেটা হতে পারে জব, সেটা হতে পারে বাইরে চলে যাওয়া, সেটা হতে পারে এনিথিং, এনিথিং, যে কোনো কিছু হতে পারে। নাম্বার 3, তুমি যে কাগজগুলোতে লিখলে সেই কাগজগুলি তুমি যেখানে পড়াশোনা করো সেই পড়াশোনা টেবিলের সামনে টাঙিয়ে রাখবে দেয়ালের মধ্যে। এই তিনটা কাজ করলে তুমি দেখবে তোমার কাজ অর্ধেক শেষ। আমরা বেশিরভাগ মানুষ অনেক কিছু করতে চাই, কিন্তু প্রিসাইসলি বলতে পারি না আমরা আসলে কি করতে চাই। এই সমস্যাটা মোটামুটি আমাদের সবার মধ্যেই রয়েছে। সো এই কাজটা খুব মন দিয়ে করবে। বলতে পারো যে ভাইয়া আমি যে একাধিক অপশন লিখেছি তার কি হবে, আমি অ্যাকচুয়ালি কোনটাতে যাব? তুমি দেখবে একাধিক অপশন যে লিখেছ, তুমি যখন লিখবে যে কাজটা তুমি কিভাবে করতে পারবে বা কিভাবে করবে, তখন তোমার বিভিন্ন ধরনের বাধা কাজ করবে। পারিবারিক বাধা, আর্থিক বাধা, সামাজিক বাধা, ব্যক্তিগত বাধা, অনেকগুলো বাধা কাজ করবে। তোমার যে অপশনে বাধা সবচাইতে কম, সেই অপশনটা তোমার জন্য বেশি সুইটেবল, তোমাকে বেশি স্যুট করে। তুমি ওটার জন্যই তোমার ধ্যান জ্ঞান সবটুকু দাও। আমি কি করতে চাই এটা ঠিক করতে আমার সময় লেগেছিল 10 বছর, আর ঠিক করার পর সেখানে পৌঁছতে আমার বেশি সময় লাগে নাই। আমি কিন্তু আমার লাইফে একটাই চাকরির পরীক্ষা দিয়েছি, আর কখনো কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করি নাই। আমি কিন্তু একটা চাকরির পরীক্ষা দিয়েই কিন্তু চাকরি পেয়েছি। ওই ব্যাপারটা ঠিক করা হচ্ছে ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি আমরা কি চাই? মানুষ চায় অনেক কিছু, সত্যি মানুষ জানে না সে কি চায়।